উপর থেকে তিনতলা থেকে বলতেছে যে ভোট দেওয়া হয়ে গেছে, সাতত্রিশ নম্বর ভোট দেওয়া হয়ে গেছে। আমার ওয়াইফ ভোট দেওয়ার জন্য এসছে, হ্যাঁ হ্যাঁ ভোট দেওয়ার জন্য এসছে। আমরা প্রথম রিক্সার থেকে স্লিপ নিয়েছি, নেওয়ার পরে পরবর্তীতে ওইখানে যাওয়ার পরে ওখান থেকে বলছে যে না, এটা নাম্বার ঠিক না। পরবর্তীতে আমরা ওই যে ববি হাজ্জাজের এখান থেকে অর্থাৎ ধানের শীষ থেকে স্লিপ নিয়েছি। এইটা এই যে সেই স্লিপটা, এটা দেওয়ার পরেও পরে উপর উপর থেকে তিনতলা থেকে বলতেছে যে ভোট দেওয়া হয়ে গেছে, সাতত্রিশ নম্বর ভোট দেওয়া হয়ে গেছে।
সেখানে আড়াই ঘন্টা পার হলেও এই যে দুটি কেন্দ্র রয়েছে সেখানে ভোটার উপস্থিতি অনেকটা শূন্য করে। দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি ফেনী পিটিআই কেন্দ্র এক এবং দুইয়ের ঠিক সামনে থেকে।
ভোট কেন্দ্রে এসে যেটি দেখেছি যে ভোটার উপস্থিতি, যেটা কি বলে যে অনেক আগ্রহ নিয়ে দীর্ঘ লাইনে যে ভোটারদের উপস্থিতি থাকার যে চিত্র আমরা বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে দেখে থাকি, সেটি কিন্তু এই আসনে এই কেন্দ্রে আমরা লক্ষ্য করিনি। এবং আটটা সোয়া আটটা পর্যন্ত আট দশ জনের মতো ভোটারকে আমরা ভোট এখানে দিতে উপস্থিত হতে দেখেছি।
এত বছর পর আশা আশঙ্কা করে আইলাম ভোট দেওয়ার জন্য, তাও দিতে পারলাম না।
আপনি যখন ভিতরে যায় আপনাকে কি বলে?
আমি ভিতরে গেছি রে, সিরিয়াল নম্বর বলছে রে, নাম বলছে রে, আমি নাম ঠিকানা বলছি, বলছে রে আমার আমার ভোট হয়ে গেছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বগুড়া শহরের সেউজগাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। এই কেন্দ্রের
ফেনীতে ভোটার শূন্য আওয়ামী লীগের সাবেক এমপি এবং ফেনী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজাম হাজারীর নিজ
কয়টা ভোট পড়লো?
প্রায় পাঁচটা থেকে ছয়টা পড়লো।
পাঁচটা থেকে ছয়টা পড়লো। যে এখন এই মুহূর্তে আসলে আটটা ষোলো, সাড়ে সাতটায় ভোট শুরু হয়েছে।
কেন্দ্রে আমরা এখন যে কেন্দ্রটায় দাঁড়িয়ে আছি এই কেন্দ্রের মোট ভোটার সংখ্যা চার হাজার দুইশো তেষট্টি জন। তবে এই ভোট কেন্দ্রে আমরা যেটা লক্ষ্য করেছি যে এখানকার ভোট সংশ্লিষ্ট কর্মকর্তারা ভোটারের অভাবে অলস সময় পার করছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, অনেকে দেখা যাচ্ছে বসে বা আড্ডা দিয়ে সময় পার করছে। এখানে আমরা স্থানীয় প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে এই ভোট ভোট সংশ্লিষ্ট যারা আছেন, নির্বাচন সংশ্লিষ্ট আনসার, পুলিশ বা অন্যান্য সদস্যরা এক প্রকার অলস সময় পার করছেন বা গল্প গুজব বা বসে সময় পার করছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, এবং ভোটের মাঠে বা ভোট কেন্দ্রে ভোটার উপস্থিতি একদমই কম। এখানকার যিনি দায়িত্বরত প্রিজাইডিং কর্মকর্তা আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে এখন থেকে ঠিক সাড়ে সাতটা থেকে এখন পর্যন্ত তারা দাবি করছেন যে চার থেকে পাঁচ পার্সেন্ট ভোট পোল হয়েছে। এবং আমরা এখানকার অনেক ভোটারদের সাথেও কথা বলেছি, তারাও সুনির্দিষ্টভাবে আমাদেরকে জানাতে পারছেন না কেন ভোটারের উপস্থিতি কম। এটা নিয়েও একটা শঙ্কা আছে সাধারণ মানুষের মাঝে। তো।